হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো যমুনা নদীর বোয়াল মাছের পোনা। দেখেন মাছের সাইজগুলো ছয় সাত আট ইঞ্চি মাছের সাইজগুলো। ইস জামাই মাছ হলো হেঁটে ছাড়ান হেঁটে ছাড়ান, ইস কিছু করেন না। যাদের বড় বড় খামার রয়েছেন বা প্রজেক্ট রয়েছে, দেশি তেলাপিয়া মাছের পোনা হয়ে ভরে গেছে, তারা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন এই বোয়াল মাছের পোনা। যমুনা নদীর বোয়াল মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও নিতে পারবেন আইড় মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, ব্লাড কাপ, লাল রুই, শোল মাছ, যেগুলো আনকমন মাছ আছে সেগুলো, বেদরাঙ্গি আছে মানে রানী মাছ। এছাড়াও রয়েছে আমাদের কাছে শালবান, যেটা বড় হয় ওষুধ হিসেবে কাজ করে, এগুলো নিতে পারবেন। আমগর এই বোয়াল মাছের পোনাতে কলার মাঝে দাগ আছে, বোয়াল মাছের শরীরে দাগ নাই, দেখতে পাচ্ছেন। ভিডিওটা কিন্তু দেখেন ভালো করে। আর যারা যারা লাইক না করবেন আমাদের এই ভিডিওতে আইন না যান ভাই দর্শক। আচ্ছা রেখে দিলাম, দুটা ছবি নিতেছি, তুলুন মাছ তো তুলুন না দেন, আর ছেড়ে দিন। শেষ আজকে তুলি এই তুলি দেখাইলাম, আর দেখাইতাম না। হে রে নিচে যেটা বড় এটা শেষ হয়ে যায়।